মেয়েটা অনেকক্ষণ ধরে মোবাইল ফোন নিয়ে বসে আছে, কি করে ওকে ওই মোবাইল ফোনটাকে ছাড়ানো যায় একটা ভাবাই যাক। কি করা যায় কি করা যায়, চলো একটা গেম খেলা যাক। কীরে শুনছিস, একটা গেম খেলবি?
কি?
চল না একটা মজার গেম খেলবো।
কি গেম?
চকলেট পাবি কিন্তু জিতলে।
চকলেট পাবো?
হুম, ফিউজ, তোর প্রিয় চকলেট।
কি খেলা বলো?
চল তাহলে দেখা যাক, চল খেলি দুজন মিলে। দুটো পাশ বালিশ রাখা আছে, তো আজকে আমরা একটা গেম খেলবো মেয়েতে আর আমাতে, কে কতক্ষণ সময়টা নিয়ে এই বালিশ ওয়ার্ড পড়াতে পারে। তো দেখাই যাক বন্ধুরা, তোমরাও দেখো মেয়ে যেতে না আমি জিতি। যে জিতবে তাকে একটা চকলেট দেওয়া হবে, ফিউজ চকলেট। বন্ধুরা দেখো, এই যে আমি একটা ফিউজ চকলেট নিয়ে এসেছি, এই ফিউজ চকলেটটা যে জিতবে তাকে দেওয়া হবে। তো দেখা যাক কে কত কম সময়ে করতে পারে। এতে কি হবে, মেয়ের মোবাইল ফোন ঘাটাটাও একটু কমে যাবে, আর বালিশের ওয়ার্ড পড়ানোটাও শিখে যাবে, আর আমার এদিকে বালিশের ওয়ার্ডও পড়ানো হয়ে যাবে, সব দিকেই আমার হয়ে যাবে, তাই না? কি বলো বন্ধুরা? এই যে দুটো ওয়ার্ড দেখতেই পাচ্ছ উল্টো করে রাখা আছে, আর এই যে আমার মোবাইল ফোনের টাইমার, তো এটা দিয়ে আমি দেখব কতক্ষণ লাগে। আর এই যে আমার মেয়ে দেখতে পাচ্ছ। চলো বন্ধুরা স্টার্ট করি তাহলে। চলো এবার স্টার্ট স্টার্ট। বন্ধুরা খেলাটা কীরকম লাগছে একটু জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার বুদ্ধিটা কীরকম হলো সেটাও জানিও।
আমি স্টপ করে দিলাম। তো দেখো কত মিনিট লাগলো,
তিপ্পান্ন
তিপ্পান্ন মিনিট আর সাতাশি সেকেন্ড।
সাতাশি।
তো বন্ধুরা চলো এরপর আমিও করে দেখি কতক্ষণ লাগে।
আর এদিকে দেখতে পাচ্ছ আমার মা রেডি হয়ে গেছে কম্পিটিশনে দেওয়ার জন্য, আর আমার হাতে স্টপ ওয়াচ রয়েছে। স্টার্ট বলবো যখন তখনই শুরু করা হবে। রেডি আছো?
হুম
তো নেক্সট স্টার্ট। একটা হয়ে গেছে, আর একটা স্টপ করলাম। দেখে নাও তোমরা কত সময় লেগেছে।
বন্ধুরা আমাদের খেলা হয়ে গেছে। কে কত সময়ের মধ্যে পড়িয়েছে বালিশের ওয়ার্ডগুলো একটু দেখাই যাক। মেয়ে পড়িয়েছে তিপ্পান্ন মিনিট সাতাশি সেকেন্ড, আর আমি পড়িয়েছি একচল্লিশ মিনিট একষট্টি সেকেন্ড। তো কি বন্ধুরা কি বুঝলে, আমি জিতেছি। তো আমি তো মা, তো আমি তো জিতবই, সেটার কথা নয়। আর তো আমি জিতিয়ে যাই করি, ও আমাকে একটু হেল্প করেছে বলে তার জন্য চকলেটটা আমি ওকেই দেব, কারণ ও চকলেট খেতে খুবই ভালোবাসে। কি বলো বন্ধুরা, তাই তো? মেয়েকে চকলেটটা গিফট করলাম। তোমরা একটু জানিও আমার খেলাটা কীরকম লাগলো। মেয়েরকে গেম খেলিয়ে আমার বালিশের ওয়ার্ড পড়ানো হয়ে গেল। ওকে, টাটা, বাই বাই। ভিডিওটা এখানে শেষ করছি।